আচ্ছা বলুন তো, এমন একটি জিনিসের নাম যা সবজি কিংবা ফল কোনোটিই নয়, কিন্তু আবার সবজি হিসেবে পরিচিত? আপনি ঠিক ধরেছেন, টমেটো। আজ আমরা টমেটোর অসাধারণ স্বাস্থ্যগত গুণ আর এর সংরক্ষণের কিছু মজার টিপস নিয়ে আলোচনা করব। যারা মনে করেন টমেটো শুধু সালাদ বা সসের জন্য, তারা আজকের পর্ব দেখার পর টমেটোকে নতুন চোখে দেখবেন। প্রথমে আসি টমেটোর স্বাস্থ্যগত গুণ। কেন এটি আপনার ডায়েটে থাকা চাই? টমেটোতে থাকা লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে এটি প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। ত্বকের জন্য এটি প্রকৃতির গিফট। টমেটো খেলে ত্বক উজ্জ্বল হয়, ব্রণ কমে যায় এবং সান ড্যামেজ থেকে রক্ষা পায়। হৃদয়ের বন্ধু টমেটো। টমেটোতে থাকা পটাশিয়াম এবং ফাইবার হার্টের জন্য দারুণ উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরল কমায়। ভিটামিন সি এবং ই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চোখের জ্যোতি। টমেটোতে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এটি রাতকানা রোগ প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তি ভালো রাখে। টমেটো হজমে সহায়ক। এতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এই মৌসুমে টমেটোর বাজার একদমই আপনার হাতের নাগালে, মাত্র দুই থেকে পাঁচ টাকা কেজি। টমেটো সংরক্ষণ ম্যাজিক। কিভাবে টমেটোকে তাজা রাখবেন? ফ্রিজে নাকি বাইরে? টমেটো কখনই সরাসরি ফ্রিজে রাখবেন না, এতে এর স্বাদ নষ্ট হয়। রুম টেম্পারেচারে শুকনো ও ঠান্ডা জায়গায় রাখুন। যদি একে ফ্রিজিং করতে চান তাহলে টমেটো ব্রাঞ্চ করে গরম পানিতে কিছুক্ষণ ডুবিয়ে ঠান্ডা পানিতে ঠান্ডা করুন। খোসা ছাড়িয়ে টুকরো করে ফ্রিজার ব্যাগে রেখে দিন। এভাবে ছয় থেকে আট মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। যদি চান টমেটোর পেস্ট করতে, সেটিও সম্ভব। টমেটো সিদ্ধ করে পেস্ট তৈরি করুন। পেস্টটি জারে ভরে রাখুন। প্রয়োজনে অলিভ অয়েল দিয়ে পেস্টের উপরে একটি লেয়ার তৈরি করুন। এভাবে মাসের পর মাস টমেটোর স্বাদ উপভোগ করুন। তো এখনও কি ভাবছেন, টমেটো শুধু সালাদ কিংবা সসের জন্য? এটি আপনার স্বাস্থ্যের জন্য একটি পাওয়ার হাউস। আর সংরক্ষণের এই টিপসগুলো জানার পর তো টমেটোকে কোনোভাবেই নষ্ট করতে দেওয়া উচিত নয়। তাহলে আজই শুরু করুন টমেটোকে আপনার ডায়েটে যোগ করার অভ্যাস। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আপনার বন্ধুরাও টমেটোর গুণাগুণ সম্পর্কে যাতে জানতে পারে। সাথে যুক্ত থাকুন এমন মজার ও উপকারী তথ্যের জন্য। ধন্যবাদ সবাইকে।